তিরমিজি শরীফের দুই হাজার নম্বর হাদিস ছাব্বিশশো নম্বর হাদিস রসুল করিম সাল্লা আলি সাল্লাম বলেন হাল ইয়াকুব্বু নাস ফিন্নার আলা হুজুহিম ও আলা মানা খিরিহিম ইল্লা হাসা ইদু আল সিনাতিহিম মানুষ বেশিরভাগ মানুষকে আল্লাহ মাথাটা নিচের দিকে দিবে পাগুলা উপরের দিকে দিয়ে তাদেরকে ধাক্কাইতে ধাক্কাইতে আল্লাহ জাহান নামে ফেলে দিবে কেন নবী বলেন শুধু এই মুখের কারণে অধিকাংশ মানুষ এইভাবে জাহান নামি হবে এক নাম্বার আল্লাহকে লজ্জা পাওয়া জবান হেফাজত করা নজর হেফাজত করা না হেফাজত করা আল্লাহ আমাদের সকলকে গুনা থেকে এই অঙ্গগুলা বাঁচানোর তৌফিক দান করেন দুই নাম্বার অল মা হাওয়া প্যাট পেটের আশেপাশে যায় এগুলা গুনা থেকে বাঁচানো এবার দুইটা মিলায় দেখেন রসুল বলেন মাই লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আরেক বর্ণনায় ওয়া মা বাইনা ফাখিজাই নবীজি বলেন এই দুই চuales মাঝখানে যেই জবান আছে এই জিব্বা যারা আমাকে গ্যারান্টি দিবা জবান দিয়ে কাউকে তুমি কষ্ট দাও না জবান দিয়ে কাউকে আঘাত করো না জবান দিয়ে কারো গীবত করো না জবান দিয়ে তুমি মিথ্যা কথা বলো না নবী বলেন এক নম্বর জবানের নিরাপত্তা আমাকে দিয়ে দাও দুই নম্বর দুই রানের মাছখানের লজ্জাস্থানের নিরাপত্তা আমাকে দিয়ে দাও নবীকে যদি বলতে পারেন হুজুর আমি জবান দিয়ে গুনাহ করি না লজ্জাস্থান দিয়ে আমি গুনাহ করি না আল্লাহ নবী বলেন দুই জিনিসের গ্যারান্টি নিরাপত্তা দিয়ে দাও আজমান লাহুল জান্না আমি নবী তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে গেলাম আমি আল্লাহর কাছে বলে তাকে জান্নাতে নিব তাহলে এক নাম্বার মাথা মাথার আশেপাশে যা গুনা থেকে বাঁচানো দুই নাম্বার প্যাট প্যাটের আশেপাশে গুনা থেকে বাঁচানো এই দুই জায়গার দ্বারা কি বোঝা যায় কমপ্লিট পুরা বডি গুনা থেকে বাঁচানো তিন নাম্বার ওয়া তাতাযাক্কারুল মাউতা ওয়াল বিলাহ মরণ স্মরণ করা মরণের পর আপনি পচে যাবেন এই অংশটা স্মরণ করা আমি আপনি আজকে মারা গেলাম এই যে দেখেন আমার আমি আপনাদের সামনে বয়ান করতেছি আহ কি জনপ্রিয়তা ভাবসা ভেমনি তো আমার হ্যাঁ আমি আজ কালকে মারা যাবো শেষ শেষ কালকে এই একটু পরে মারা যাবো কালকে এই মুহূর্তে একদিন পরের দিন দুই দিন পরের দিন তিন দিন বিশ্বাস করেন তিন দিন পরে আপনারা যার যার মতো কাজ শুরু করবেন চার দিনের দিন আরিব বিন হাবিবের জন্য কিছু একটা করা দরকার আচ্ছা সাত দিনের দিন বুঝলে গেছে এক মাস পরে সবাই সবার মতো এক বছর পরে কিসের কে আরিফ বিন হাবিব কোথায় কে সে কি বিনা তুমি মরে যাইবা মরার পর পচে যাইবা ওটা নিয়ে ভাবো এটাই তো সত্যি কথা আমি আপনি মারা যাওয়ার পর আমার আদি আমার আত্মীয় স্বজন আমাদেরকে দাফন করে দিবে দাফন করে দেওয়ার পর একটু বলবে এই সে ভালো ছিল সেই ছিল সে সেই ছিল দুই দিন তিন দিন আস্তে আস্তে সবাই সবার মতো চলবে আপনার বাড়ি গাড়ি সব রয়ে গেল এটা নিয়ে ভাবেন যে আমি যা কামাই করেছি যা পর্যন্ত করেছি সব রয়ে গেল আমি কবরে চলে গেলাম ভাইও আজকে থেকে ভাবেন আজকে রাতে মাথাটা বালিশে লাগান একটু সময়ের জন্য ল্যাপটা মুড়ি দেন কম্বলটা মুড়ি দিয়ে চোখটা খোলেন দেখবেন আপনি অন্ধকার কিছু দেখা যায় না চোখ খোলেন লেপ পুরি দিয়ে কাถา মুড়ি দিয়ে চোখ খলেন লাইট অফ দেখবেন কিছু দেখা যায় না তখন ভাববেন আচ্ছা আমার লাশটা কবরে রাখলো কামরাঙ্গীচরের জনগণ রাখার পর আমার লাশের উপরে বাস দিল বাস দেওয়ার উপরে আবার মাটি দিল আচ্ছা আমি তো কিছু দেখতে পাবো না আচ্ছা অন্ধকার ব্যাপারটা কি হ্যাঁ ईमानदार হলে কবর আল্লাহ আলোকিত বানায় দিবে ভাই কথাগুলা ভাবেন নবীজি বললেন আল্লাহকে লজ্জিত পাওয়ার তিন নাম্বার অর্থ তা তাযাক্কারাল মাউতা ওয়াল বিলা তুমি মারা যাইবা এটা চিন্তা করো পচে যাইবা চিন্তা করো চার অমান আর আদাল আখেরাতা তার কাজে ইনাতার দুনিয়া আখেরাতের স্মরণে দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়া কামরাঙ্গি চর দিয়ে আপনি হাঁটছেন হঠাৎ একটা দশতলা পাঁচতলা বাড়ির দিকে তাকাইলেন আর চিন্তা করলেন আমারও যদি হইত চিন্তা করতেছেন এখন মনে করেন কি করবেন তখন আখেরাত চিন্তা করবেন হ্যাঁ আখেরাতে আল্লাহ আরো বড় দিবে সুবাহান এই চিন্তায় দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়া নবী বলেন মাথা মাথার আশেপাশ গুনা থেকে বাঁচানো পেট পেটের আশেপাশ গুনা থেকে বাঁচানো আখেরাত কবরের কথা স্মরণ করা চার আখেরাতের চিন্তায় দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়ার গুণ এই চারটা যার মাঝে অর্জন হয়ে যাবে প্রাত্যহিক প্রতিদিনের জীবনের মধ্যে ফকত ইস্তাহিয়া মিনাল্লাহি হাক্কাল হায়া সে আল্লাহকে যথাযথ লজ্জা পাইল দুই নাম্বার আল হায়া উমিনাল মালা ইকা ফেরেস্তাদেরকে লজ্জা পাওয়া

আমি আপনার নারীর দিকে একবার তাকানোর পর নজর নিচের দিকে করলাম ফেরেস্তা গুনা লিখে নাই। আবার তাকাইলাম লিখে ফেলছে প্রথমবার তাকাইলাম নিচে তাকাই লাভ লিখে নেই আবার তাকাইলাম লিখে ফেলছে ইয়া আলামুন আমা তাফালুম যা করছো করে ফেলছ ভাবেন না আজকে দেখে ভাবনাটা আচ্ছা আল্লাহ আমাকে দেখে এটাও আবার আল্লাহর লেখকগণ আমার সব কর্মকাণ্ড লিখে ফেলতেছে ইল্ন আলিল্লাহ আমার হবে কি আল্লাহ বলে কি আর হবে পনেরো নাম্বার পাড়া দুই নাম্বার পৃষ্ঠা খোলো খোলার পরে এটা পর্বা যে আমি আল্লাহ ইনসানিম আলজাম না হু ত ইরা আমি তোমার গলার মধ্যে ছোট্ট একটা খাতা মেমরি কার্ড ঝুলিয়ে দিয়েছি অনুখিজুলহু ইয়াও তিয়ামাতি কিতাবা কেয়ামতের মাঠে আমি আল্লাহ এটা খুলব ইয়াল কাহু বান্দা ওইটাকে দেখোভাবে খোলা অবস্থায় দেখার পর কি হবে আল্লাহ বলেন ওই বান্দা দেখা বললে মাল ইহাজাল কিতাব লাই ও দিরু সদিয় রতাম ওয়ালা কবি রতান ইল্লাহ ইন্না ইল্লা আমল নামার কি হলো ছোট বড় সব দেখি এই জায়গায় লেখা আছে আল্লাহ আমি ওই দিনে অপরাধটা করছি এটাও লেখা এই জায়গায় ভাইও ছাড় দেওয়া হবে না এই জন্য আমি আপনি যা করছি সব লিপিবদ্ধ হয়ে যাচ্ছে তবে কিতাবে আজীব একটা কথা আমি বেজ প্রতিদিন আমরা যা করি রাতে এটা আল্লাহর কাছে পেশ করা হয় সাহিফা হাদিসের মধ্যে পেশ করার পর কি পেশ করার পর আল্লাহ প্রথম পৃষ্ঠা খোলে ওখানে ইস্তেক ফার শেষের পৃষ্ঠা ওখানে ইস্তেক ফার মাঝখানের গুলা আর দেখে না আল্লাহ দিয়ে দেয় ফেরেস্তা বলে আল্লাহ লেখলাম তো এত কিছু আর তো দেখলেন না এটা তাফসিরের একটা বর্ণনা এই কথা বলার পর আল্লাহর পক্ষ থেকে বলা হয় আমি তো জানি কি করেছে না করেছে প্রথম পৃষ্ঠায় ভালো লেখা শেষ পৃষ্ঠায় ভালো লেখা মাঝে কিছু ভুলভ্রান্তি বান্দার হয়ে গিয়েছে আমি আল্লাহ সব মাফ করে তো বলতেছিলাম আপনার আমল নামাটা ফের মাধ্যমে যেন শুরু হয় এসার মাধ্যমে যেন শেষ হয় দিনটা কথা বুঝে আসছে তাহলে আমাদের আমল নামায় শুরুতে ফজর শেষে এসা হবে হ্যাঁ মাজের নামাজ তো ছাড়াই যাবে না বাকি এদিক সেদিকের ভুল আল্লাহ চাইলে মাফ করে দিবেন তো বলতেছিলাম ফেরেস্তাদেরকে লজ্জা পাওয়া দুই তিন নাম্বার মানুষকে লজ্জা পাওয়া আজীব একটা হাদিস শোনাই মানুষকে লজ্জা পাওয়া বোখারি শরীফের সাত নাম্বার হাদিস দেখেন আমরা কি মুসলমান না অমুসলমান সবাই বলেন মুসলমান না অমুসলমান নবীজির কাছে বাদশাহ হীরা কিলিয়াসের একটা চিঠি গেছে ইয়া বাদশার কাছে নবীজির একটা চিঠি গেছে

ওনার নেতৃত্বে যদি ইনশাল্লাহ এলাকা ঠিক হয়ে যায় কেয়ামতের মাঠে ইনশাআল্লাহ আল্লাহ উনি উপস্থাপন করতে পারবে আল্লাহ আমি আমার দায়িত্বের আমানত রক্ষা করেছি এটা বলতে পারবে এবং এই দায়িত্ব এই দায়িত্ব হতে পারে ওনাকে জান্নাতি বানাই দেবে আমানত রক্ষা করা তো দেখেন রসুল করিম সাল্লা আলি সাল্লামের চিঠি গেছে বাচ্চা হীরা কিলিয়াসের গেছে যাওয়ার পর নবী বললেন আমি আপনাকে ইসলামের দিয়া আহ্বান করলাম দাওয়াত দিলাম ইসলামের দিকে দাওয়াত দিলাম আপনি ইসলাম গ্রহণ করেন আপনি নিরাপত্তা লাভ করবেন আপনার যদি ইসলাম গ্রহণ করতে না পারেন আপনি যদি না করেন আপনার দেখা দেখি আপনার প্রজারাও ইসলাম গ্রহণ করবে না তাদের গুনা কিন্তু আপনার উপর বর্তাবে যদি তারা আপনার উপর অনুসরণ করে গুনা করে তো এই কথা বলার পর বাচ্চা হীরা কিলিয়াস চিঠি পড়ার পর বলল আচ্ছা এই জায়গায় কি মক্কার কেউ আছে যাদেরকে এই নবীর ব্যাপারে কিছু জিজ্ঞাসা করা যায় কাহা বাচ্চা আবু সুফিয়ান নামে এক ব্যবসায়ী এই এলাকায় আস আপনি বললে তাকে ডাকতে পারি কয় ডাক এই জায়গাটা মন দিয়ে শোনেন আবু সুফিয়ান তখন মুসলমান হয় নাই আবু সুফিয়ান সামনে বসাইছে আবু সুফিয়ানকে পিছনে ওনার সব সাথী যারা আছে তাদেরকে সবাই কাফের সবাই কাফের দুবাসী একজন যেই ব্যক্তি আরবিও বুঝে বাচ্চার বাসাও বুঝে বাচ্চা তাকে বললো তাকে বলো আমি যা যা বলবো সব যেন সত্য কথা বলে এবার বাচ্চা তাকে বলল তাকে বলো আমি তাকে কোনো প্রশ্ন করলে ফাইন কাজা বানি আবু সুফিয়ান যদি মিথ্যা বলে আবার বলছি বাচ্চা বলতেছে তাকে বলো এই আবু সুফিয়ানকে নবীর ব্যাপারে যা বলবো যদি মিথ্যা বলে পিছনে যারা আছে তারা যেন সাথে সাথে বলে এই তুমি মিথ্যা বলছো উনি মিথ্যা বললে পিছনে সবাই বলবে এই তুমি মিথ্যা বলছো তো আবু সুফিয়ান কয় এই কথা বলার পর ভাই এই জায়গাটা স্বর্ণক্ষরে লিখে রাখার মতো কয় হায়া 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 আলাইয়া লা কাজ আনহু আমার ভিতরে এত লজ্জা কাজ করলো ছি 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 মোহাম্মদের নামে যদি একটা মিথ্যা বলি মক্কায় যাওয়ার পর আমার পিছে যারা আছে আজকে হয়তো কিছু বলবে না আমি লিডার দেখা তখন আমাকে বলবে আবু সুফিয়ান তুমি মোহাম্মদের নামে তখনও তো তারা মুসলমান না তাই মোহাম্মদ বলছে মোহাম্মদের নামে তুমি ওই কিভাবে মিথ্যা কথাটা বললা আবু সুফিয়ান একজন কাফের তখনও মুসলমান হয় না তিনি বলেন আমি লজ্জার কারণে যে মানুষ কি বলবে শুধু লজ্জার কারণে নবীর নামে সেদিন একটা মিথ্যা কথা বলতে পারিনি বলেন তো একজন কাফের কি কারণে মিথ্যা বলে নাই লজ্জায় বলেন একজন কাফের কি কারণে মিথ্যা বলে নাই আমরা কাফের না মুসলমান মিথ্যা বলিনি কি পরিমাণ মিথ্যা বলি দেখছেন কি আজীব কথা একজন অমুসলমান লজ্জায় উনি মিথ্যা কথা বলে না আল্লাহ আমাদের সকলকে লাজুগতা লজ্জার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন তাহলে মানুষকে লজ্জা পাওয়া জানলাম চার আল্লাহ নিজেকে লজ্জা পাওয়া নিজেকে লজ্জা পাওয়ার কয়েকটা দৃষ্টান্ত এক নাম্বার নিজেকে লজ্জা পাওয়ার দৃষ্টান্ত নবীজি আলাইহি আলহিহ্লাম এক মাঠের সামনে দিয়ে রওনা করলেন উলামায়ে কেরাম সহ অন্যান্য যারা আসি মাদ্রাসার ছাত্র যারা আসি এই এবাড়তটা ভালো করে শুনবো নাসাই শরীফের 446 নম্বর হাদিস নবীজি এক ব্যক্তিকে দেখে গোলা মাঠে গোসল করতেছে গোলা মাঠে গোলা মাঠে গোসল করে এই দৃশ্য দেখার পর নবী মিম্বরে দাঁড়াইলেন দাঁড়ানোর পর বললেন হে জনগণ ইন্নাল্লাহা হাইয়ুন হালীমুন সিতিরুন ইহাব্বুল হায়া ওয়াস-সিতরা বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হে জনগণ আল্লাহ লাজুক সোবাহ আল্লাহ আল্লাহ হালিম সহনশীল আল্লাহ সব রাখে সব তোমরা দি সব দাও মানি কই কি এই যে সবার সামনে গোসল করা তো আমরা যারা গোসল করি অথবা আমরা যারা ছাত্রবাই আসি গোসলের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা গামছা শরীরে রাখা বোক বোক এই বোক যত বেশি দেখে মানুষ নজর যদি লেগে যায় মেধা কমতে থাকবে নজর লেগে যাওয়া হাদিস দ্বারা প্রমাণিত নজর লেগে গেলে মেধা কমতে থাকে হ্যাঁ বিশ্বাস করেন আমার আপন জনরা ছাড়া গত পনেরো বছর আমার শরীর কেউ দেখছে কিনা আমার মনে নাই পনেরো ষোলো বছর হবে আমাদের দিশা শরীর দেখবে মেধা কমবে শরীর দেখবে মেদা কমবে তো বলতেছিলাম হুজুরে বলছি হুজুর দলিল কি বেটা নজর লাগলে এটা হাদিস দ্বারা প্রমাণিত নজর কারণে মানুষের শরীর আকর্ষণীয় হয় এটা ছেলে হোক মেয়ে হোক একটা ছেলে হুজুর ছোট ছেলে কি আকর্ষণ তার শরীর ছোট ছেলের তার শরীর মধ্যে আকর্ষণ থাকবে নজর লেগে গেলে এই নজরের কারণে তার জীবনটা নষ্ট হয়ে যেতে পারে মেধা কমে যেতে পারে তাই গার্জিয়ান যারা আছেন সন্তানদের শরীরের ক্ষেত্রে সতর্ক বারান্দায় খালি শরীরে দাঁড় করায় রাখবেন না মাদ্রাসা ছাত্র হোক স্কুলের ছাত্র খালি শরীরে বারান্দায় দাঁড় করায় রাখবেন না অন্যরা যেন আপনার সন্তানের শরীর না দেখে এই ব্যাপারটা সতর্কতা অবলম্বন করা নবীজি সাল্লাহ আল সাল্লাম বললেন ফাইদা আহাদুকুম তোমাদের কেউ যখন গোসল কর বা ফালিয়াস একটু পর্দা দিয়ে গোসল করো এইভাবে সবার সামনে গোসল করো মানে কি তাহলে পর্দা দিয়ে গোসল করা একটা ঢাকনার মধ্যে গোসল করা এটা নিজেকেও লজ্জা পাওয়ার মতো ওখানে তো কেউ আপনাকে দেখবে না আল্লাহ আমাদের সকলকে এই গুণটা অর্জন করার তৌফিক দান করেন আর একটা উদাহরণ দেখি আমরা আবু দাউদ শরীফের হাদিস নাম্বার চার হাজার চোদ্দ নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে একজন সাহাব আছে নাম যার হাত বলেন কি নাম যার হাত এটা হাসির ঘটনা যার হাদরাদি আল্লাহ তাআলা আনহু বলেন জালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদানা ওয়া ফাখিজি মুনকাশিফা যার হাদরাদি আল্লাহ তাআলা আনহু বলেন আল্লাহ নবী আমাদের সামনে বসে আমার রান খোলা যার হাদরাদি আল্লাহ তাআলা আনহু বলেন আমার রান খোলা নবী আমাদের সামনে বসা নবী আমার দিকে তাকায় বললেন ছি ছি আমা আলিম তা আনাল ফাখিজা আওরা তুমি কি জানো না রান সতরের অন্তর্ভুক্ত এই মিয়া রান ঢাকো তাহলে এই হাদিস দ্বারা বুঝলাম রান পুরুষের সতর না সতরের বাহিরে এটা রাখতে হবে না ডাকলে গুনাহ হবে নবীজি বললেন আমা আলিম তা আন্নাল ফাকিজা আওর এই তুমি জানো না রান ঢেকে রাখতে হয় আওরত মানি ঢেকে রাখার জিনিস আওরত মানি ঢেকে রাখার জিনিস এটা ঢেকে রাখতে হয় জানো না এই জন্য মনে রাখবেন সতর আর আওরতের মধ্যে পার্থক্য কি বলেন তো সতর আর আওরত সতর বলা হয় মনে করেন মা দিয়ে বুঝাই মা বোনদের সতর কোনটা আওরত কোনটা মা বোনদের সতর বাবার সামনে যা খোলা রাখা যায় মামার সামনে যা খোলা রাখা যায় মায়ের সামনে যা বাবা ভাইয়ের সামনে যা খোলা রাখা যায় চাচার সামনে একটা মেয়ে যা খুলতে পারে এটার নাম সতর অন্যের সামনে যা খুলতে পারে না মেয়ে এটার নাম আওরত তাই অন্য পুরুষের সামনে মেয়ে চেহারা ঢেকে রাখা এটার নাম আওরত বাবার সামনে চেহারা খোলা রাখা এটার নাম সতর তো কোনো মেয়ে যদি চেহারা খুইলা কোনো শপিং মলে চাকরি করে এটার নাম কখনো আওরত হবে না এটা সতর হবে আর বুঝতে হবে এই মেয়েটাকে ওই শপিং মলওয়ালা মূলত মেয়ের দুর্বলতার মধ্যে যে মেয়েটা একটু চাকরি করিয়া টাকা স্বাবলম্বী হোক এটা যদি তার মাকসাদ হয় এটা ভালো কথা কিন্তু তার মাকসাদ এটা না মেয়েকে ওই দোকানে চাকরি দেওয়ার অর্থ তার মাকসাদ যে এই জায়গায় কাস্টমার আকর্ষণ করা তার মানে ওই মেয়েটাকে তার দোকানের পণ্য হিসেবে সে ব্যবহার করছে এটা পণ্য নারীকে সম্মান দেয় না এটা যদি সত্যি হয় নারীর প্রতি তার ইয়া যে না মেয়েটা অসহায় দুর্বল একটু টাকা পয়সা পাক এটা ভালো কথা কিন্তু যদি না উদ্দেশ্য হয় তা আপনি তো কালা মেয়ের চাকরি দেন না আপনার কালো মেয়ের চাকরি দেন অসহায় দুর্বল কালো মেয়ের তা তো দেন না আমাদেরকে বুঝান এটা কালো অসহায় মেয়ে কি কালো অসহায় মেয়ে নাই বাংলাদেশে একটা কালো অসহায় মেয়ের চাকরি দেন ওই দোকানদাতা ভালো করে জানে এরে বসা এলে কাস্টমার আসবে না তাহলে কি এই মেয়েটারে কি বলেন তার প্রতি কি আপনার অনুগ্রহ করা হলো না তাকে পণ্য বানানো হলো আমার কথা বুঝার চেষ্টা করবেন এখানে আপনাকে পণ্য বানানো হয় আপনার সৌন্দর্য তাকে বললেন ফর তুমি কি জানো না রান ঢেকে রাখতে হয় আল্লাহ আমাদের সকলকে রান সর্ব অবস্থায় যেন আমরা ঢেকে রাখতে পারি আল্লাহ তৌফিক দান করে এবার আবু দাউ শরীফের চার হাজার পনেরো নম্বর হাদিস শোনেন এই হাদিসটা লিখে রাখার মতো শেষের অংশটা আগে প্রথম অংশ শোনেন শেষের অংশটা ঘরে টানা রাখবেন ডেলি তাহলে আপনার দ্বারা এই আর হবে না কালা রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী হজরতে আলীকে বললেন আলী ফাঁকি জাকা তুমি তোমার রান কখন খুলবা না এরপর নবী বলে রলা তঞ্জুর ইলা ফাকিজি হাইন কোন জীবিত ব্যক্তির রানের দিকে তুমি তাকাই বানা জীবিত ব্যক্তির রানের দিকে তাকাই বানা দেশ গ্রামের মানুষ কাঁচা দিয়া খেতে কাজ করে এরে পুরো অবস্থা খারাপ ওলা তানজুর ইলা ফাকিজি হাইন তুমি জীবিত ব্যক্তির রানের দিকে তাকাইবা না আচ্ছা এটা ভালো কথা জীবিত ব্যক্তি রান দেখা যায় না বুঝে নবী শেষে যেটা বললেন এটা ঘরে ঠেলি দরজায় টানা রাখবেন দেখবেন বাইর হইবেন ডুববেন আর দেখবেন নবীজি বলেন ওলা তানজুর ইলা ফাকিজি মাই তিন মরা ব্যক্তির রানের দিকেও তাকাইবা না মরা ব্যক্তির রান দেখতে আল্লাহ নবী নিষেধ করলেন তাহলে বলেন আমাদের সমাজ যারা জীবিত ব্যক্তি তারা যদি রাত দেখায় এটা কি নির্লজ্জতা কিনা এটা বেহা নবীজি বললেন জীবিত ব্যক্তির রান দেখো না পরে কয় মরা ব্যক্তির রানও দেখো না তাহলে বলেন রান এটা কতটা গুরুত্বপূর্ণ একটা অংশ পুরুষের জন্য এবার আরেকটা হাদিস বললে গুরুত্বটা আরো বুঝে আসবে হাদিস নাম্বার আবু দাউদের চার হাজার সতেরো নাম্বার হাদিস এক সাহাবা উনি রসুল করিম সাল্লা সাল্লামের কাছে প্রশ্ন করছেন এই হাদিসটা হলো এরকম ওলামা একরাম খুব এই হাদিসের সাথে পরিচিত আন বাহাজিবনে হাকিম ইন আন আবিহি আন জাদ্দিহি বাহাজিবনে হাকিম তার আব্বা থেকে তার আব্বা তার দাদা থেকে এই হাদিসগুলো প্রয়াস তো বাহাজিবনে হাকিম তার বাবা থেকে তার বাবা তার দাদা থেকে জিজ্ঞাসা করছে রসুল করিম সাল্লা সাল্লামকে প্রশ্ন করছে আউরা তুনা মানা তিমিনহা ও মানাজার হুজুর আমরা কাদের সামনে কোন অঙ্গগুলা ঢেকে রাখব আর কাদের সামনে ঢেকে রাখতে হবে না নবীজি বললেন ইহফাজ আউরাতক ইল্লা মিন তোমার বিবি ছাড়া তোমার ঢেকে রাখার অঙ্গ কারোর সামনে তুমি খুলবা না বাবার সামনেও রান খুলবেন না ভাইয়ের সামনেও রান খুলবেন না বোনের সামনেও রান খুলবেন না নবীজি বললেন তোমার বিবি ছাড়া অন্য কারো সামনে যা ঢেকে রাখতে হয় তা খুলবা না এই কথা বলার পর এখন দেখেন যেটা জিজ্ঞাসা করছে এটা আমাদের যুবক ভাই যারা আছি রাত্রে দরজা লাগায় যারা ফেসবুকিং করি স্ক্রলিং এফবি করি যারা আপনারা গার্জিয়ান যারা আসেন আপনারা কিন্তু জানেন না এরা রাত এগারোটার পরে পড়ালেখার বাহানায় ভিতর দিয়ে দরজা লাগায় কি যে করে আপনিও জানেন না এখন শোনেন তো সাহাবা প্রশ্ন করলেন হুজুর ইজা কানা আহাদুনা খালিয়া হুজুর ঘরে দরজা লাগায় যদি কেউ একা একা ঘরের ভিতরে থাকি তাহলেও কি রান ডাকতে হবে আবার ঘরের ভিতরে একা একা আসি হুজুর তখনো কি রান ঢাকতে হবে আবার বলছি হুজুর ঘরে একা আসি এই একা একাও কি আমার রান ঢেকে রাখতে হবে ঘরে কেউ নাই হুজুর দরজা লাগানো নবীজি বলেন ফাল্লাহ আহাকু আই ইস্তাহইয়া মিন রাসূলের করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেন মিয়া ঘরে কেউ নাই আল্লাহ আল্লাহকে লজ্জা পাওয়া আরো বেশি দরকার তো বাবা তাহলে ঘরে একা থাকলে রান খোলা যাবে ইচ্ছা করে জোরে কয় না রান ইচ্ছা করে খোলা যাবে অনিচ্ছায় হতে পারে একা ঘরে থাকলে ইচ্ছা করে রান খোলা রাখা যাবে না আচ্ছা আরেকটা হাদিস বলি আবু দাউদ শরীফের হাদিস নাম্বার চার হাজার আঠারো নাম্বার হাদিস এই হাদিসটাও সবার জন্য কালা রসুল্লাহ আলহি আসাল্লাম আল্লাহ নবী বলেন লায়ন জুরুর রজুল ইলা উরিয়াতির রজুল কোন পুরুষ অন্য পুরুষের লজ্জাস্থানের দিকে তাকাবে না ওলাল মর আত ইলা উরিয়াতিল মর আ কোনো নারী অন্য কোনো নারীর লজ্জাস্থানের দিকে তাকাবে না এরপর নবীজি কি বলে দেখেন ওলা ইউফজির রজুলু ওলা ইউফজির রজুলু ইলা আর ফি সাউবি ওয়াহিদ এক পুরুষ আরেক পুরুষের সাথে এক কাথার নিচে এক কম্বলের নিচে এক ল্যাপের নিচে ঘুমাবে না হ্যাঁ যারা আছেন দুই ছেলেকে এক ল্যাপের নিচে ঘুমাইতে দিয়েন না দুই ছেলেকে এক ল্যাপ এক কম্বল এক কাথার নিচে ঘুমাইতে দিয়েন না ভাইরা শুনেন ছোটবেলা থেকে পাঁচ ছয় বছর থেকে ছেলের কম্বল ল্যাপ আলাদা করে দেন দুইজনের আলাদা করে দেন এরপরে নবী বলেন ওয়ালাল মারাতু ওয়ালা তুফজিল মারাতু ইলাল মারআতি ফি সাউবিন ওয়াহিদ এক মেয়ে আরেক মেয়ের সাথে এক কাঁথা এক কম্বলের নিচে ঘুমাবে না এই আমল ঘরে চালু করেন কয়েকটা অপশন হতে পারে পারলে খাট আলাদা করেন দুইজনের না পারলে এক খাটের মধ্যে মাঝখানে কোল বালিশ আর আলাদা তাদেরকে কাঁথা কম্বল দিয়ে দেওয়া ইনশাল্লাহ পাঁচ ছয় বছর বয়স থেকে ছেলে মেয়ে লজ্জাশীলতার গুণে গুণান্বিত হয়ে তারা ইনশাল্লাহ বড় হবে কথাটা মনে থাকবে তাহলে বলেন তো দুই পুরুষ এক কাঁথা এক কম্বল এক ল্যাপের নিচে দুই ছেলে কি কি ঘুমাইতে দিবেন না ভাই আমাদের নবীজি নিষেধ আসছে দেন না এটা নির্লজ্জতা বারে দিয়েন না আপনারে দুইটা ল্যাপ দুইটা কম্বল দুইটা কাঁথা আপনি কিনে নেন আর যদি বলেন হুজুর শীতকালে দুই ল্যাপ কেনার সামর্থনাই দুই কাঁথা দিয়ে তখন উপরে ল্যাপ দেন দুই কাঁথা দুইজনে গায়ে দিবে উপরে ল্যাপ থাকতে পারে দুই কাঁথা দুই ছেলে গায়ে দিবে উপরে ল্যাপ থাকবে দুরুজনুর উপরে এটা হতে পারে এটা রসুলের এই হাদিসটা পালন করার চেষ্টা করব। তাহলে নির্লজ্জতা থেকে বাঁচতে পারবো বেহাপনা থেকে বাঁচতে পারবো লজ্জাশীলতার গুণে গুণান্বিত হতে পারবো আল্লাহ আমাদের সকলকে লজ্জাশীলতার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন আলোচনা শেষ হয়নি তো লজ্জাশীলতার গুণ এটা আমরা যেন সকলে অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন বাকি আলোচনাটা একটু পরে করব। করার আগে আপনাদের সামনে রুমাল যাবে মাদ্রাসার আপনারা কে উঠবেন না কেউ উঠবেন না ছাত্র ভাইরা রুমাল নিয়ে যান তাড়াতাড়ি মাদ্রাসার জন্য আপনারা দান করবেন ছাত্ররা তাড়াতাড়ি রুমাল নিয়ে যাই আমরা কে উঠবো না ছাত্র ভাইয়ারা সবার সামনে রুমাল নিয়ে যাই আলোচনা এখনো শেষ হয়নি মাদ্রাসার ছয়